This plane has been hijacked. Requesting for an emergency landing.
ঈদের ছবি mayurakshi, তাই একের পর এক চমকের ঝলক নিয়ে আসছে ছবিটির নির্মাতা রাশিদ পলাশ। পোস্টার প্রকাশের ঠিক ১১ দিন পর ছবিটির টিজ প্রকাশ পেল ২২ মে সন্ধ্যা ৭টায়। ৩০ সেকেন্ডের এই টিজে মূলত ছবিটির গল্পের এক ঝলক দেখানো হয়েছে বলে জানান নির্মাতা।
The hijacker is demanding to have a chat with the Prime Minister.
যেখানে দেখা যায় একটি বিমান ছিনতাইয়ের কবলে পড়ে সাহায্য চাচ্ছেন পাইলট। খবরটি মুহূর্তে ছড়িয়ে পড়ে গণমাধ্যমে। দেশব্যাপী শুরু হয় উত্তেজনা। আসছে ঈদুল আজহায় মুক্তি পেতে যাচ্ছে সিনেমাটি। গোলাম রাব্বানীর গল্প ও চিত্রনাট্যে ছবিটির মূল চরিত্রে অভিনয় করেছেন ববি দ্বীপ। যদিও টিজে কোনো শিল্পীকেই দেখানো হয়নি। প্রেম আর প্রতারণার গল্পের এই চলচ্চিত্রটি একটি সত্য ঘটনার ছায়া অবলম্বনে তৈরি হয়েছে বলে জানিয়েছেন নির্মাতা। ছবিটির অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন সাদিয়া মাহি, সুমিত সেনগুপ্ত, ফারজানা ছবি, সৌম্য চৌধুরী সহ অনেকে। সঙ্গীত পরিচালনা করেছেন জাহিদ নীরব এবং গান গেয়েছেন মুহিন খান, পূর্ণতা, তর্ষা, জাহিদ নীরব, শাকিলা সাকি। আজ ইন্টারন্যাশনালের ব্যানারে ছবিটি প্রযোজনা করেছেন চৌধুরী নিজাম নিশো। এর নির্বাহী প্রযোজক হিসেবে আছেন এক সময়কার জনপ্রিয় চলচ্চিত্র নির্মাতা শাহাদাত হোসেন লিটন। নির্মাতা বলেন, আমাদের সিনেমাটা কেমন হবে, এর গল্প কী, এসবের কিছুটা ঝলক আমরা আমাদের দর্শককে দেখাতে চেয়েছি এই টিজের মাধ্যমে। এরপর আমরা একটি গান প্রকাশ করব, গানের পর ট্রেলার, একের পর এক চমক আসবে।